এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
অস্ত্র সমর্থন না করলে কুর্দি যোদ্ধাদের কবর রচনা করা হবে, হুঁশিয়ারি এরদোয়ানের। যুদ্ধবিরতি চুক্তি নিয়ে পাল্টা পাল্টি দোষারোপ ইসরায়েল ও হামাসের। হাসিনাকে নিয়ে উভয় সংকট, কোন পথে যাবে ভারত? ভারতে সরাসরি চাকরির পরীক্ষায় প্রশ্ন ফাঁস, বিক্ষোভকারীদের পিটাল পুলিশ। বড়দিনে ইউক্রেন রাশিয়ার পাল্টা পাল্টি হামলায় নিহত ৯। মোজাম্বিকে কারাগারে দাঙ্গায় ৩৩ জন নিহত, পলাতক ১৫০০ কয়েদি। অস্ত্র সমর্থন না করলে কুর্দি যোদ্ধাদের কবর রচনা করা হবে, হুঁশিয়ারি এরদোয়ানের। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান বলেছেন, সিরিয়ার কুর্দি সশস্ত্র যোদ্ধারা হয় অস্ত্র সমর্থন করবেন, নয়তো তাদের কবর রচনা করা হবে। সিরিয়ায় স্বৈরা শাসক বাশার আল আসাদের পতনের পর থেকে তুরস্ক সমর্থিত সিরিয়ার যোদ্ধা ও কুর্দি সশস্ত্র যোদ্ধাদের মধ্যে বৈরিতা চলছে। এর মধ্যে গতকাল বুধবার এই হুঁশিয়ারি দিলেন এরদোয়ান। বাশার আল আসাদের পতনের পর থেকে কুর্দি মিলিশিয়া ওয়াইপিজিকে বিলুপ্ত করতে বারবার জোর দিয়ে আসছে তুরস্ক। ভবিষ্যতে সিরিয়ার মাটিতে তাদের কোনো জায়গা হবে না বলেও দাবি করেছে দেশটির সরকার। এখন সিরিয়ায় শাসন ক্ষমতা পালা বদলে দেশটির প্রধান কুর্দি সশস্ত্র গোষ্ঠীগুলো বিপাকে পড়েছে। প্রেসিডেন্ট এরদোয়ান পার্লামেন্টে তার ক্ষমতাসীন দল একে পার্টির আইন প্রণেতাদের বলেন, বিচ্ছিন্নতাবাদী খুনিরা হয় তাদের অস্ত্রকে বিদায় জানাবেন, নয়তো সিরিয়ার মাটিতে অস্ত্রসহ তাদের কবর দেওয়া হবে। এরদোয়ান আরও বলেন যে সন্ত্রাসী সংগঠন আমাদের ও আমাদের কুর্দি ভাইদের মধ্যে সম্পর্কে প্রাচীর তৈরির চেষ্টা করছে, আমরা সেই সংগঠনকে নির্মূল করব। ওয়াইপিজি মিলিশিয়াকে যুক্তরাষ্ট্রের মদতপুষ্ট সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্সের এসডিএফ প্রধান অংশ ও নিষিদ্ধ মিলিশিয়া গোষ্ঠী কুর্দি ওয়ার্কার্স পার্টির পিকেকে বর্ধিত রূপ হিসেবে বিবেচনা করে তুরস্ক। পিকেকে ১৯৮৪ সাল থেকে তুরস্কের বিরুদ্ধে বিদ্রোহ করে আসছে। তুরস্ক, যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়ন পিকেকে কে একটি সন্ত্রাসী সংগঠন হিসেবে চিহ্নিত করেছে। তুরস্ক বারবার যুক্তরাষ্ট্র সহ অন্য নেটো মিত্রদের প্রতি ওয়াইপিজিকে সমর্থন দেওয়া বন্ধ করার আহ্বান জানিয়ে আসছে। যুদ্ধবিরতি চুক্তি নিয়ে পাল্টাপাল্টি দোষারোপ ইসরায়েল ও হামাসের। যুদ্ধবিরতি চুক্তি বিলম্বিত করার জন্য পাল্টাপাল্টি দোষারোপে জড়িয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস ও ইসরায়েল। সাম্প্রতিক সময়ে গাজা যুদ্ধ বন্ধ এবং জিম্মি মুক্তি নিয়ে উভয় পক্ষই আলোচনায় অগ্রগতির কথা জানিয়েছে। তবে এখন পর্যন্ত একমত হতে পারেনি। বুধবার 25 ডিসেম্বর এক প্রতিবেদনে এ খবর দিয়েছে টাইমস অফ ইসরায়েল। হামাস এক বিবৃতিতে বলেছে, দখলদার সেনা প্রত্যাহার, যুদ্ধবিরতি, বন্দি বিনিময় ও বাস্তুচ্যুতদের প্রত্যাবর্তন নিয়ে নতুন শর্ত আরোপ করেছে, যা বিদ্যমান চুক্তিতে পৌঁছানোর পথে বাধা সৃষ্টি করেছে। সংগঠনটি জানিয়েছে, তারা নমনীয়তার পরিচয় দিচ্ছে এবং কাতার ও মিশরের মধ্যস্থতায় আলোচনা এগোচ্ছে। অন্যদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেন, হামাস মিথ্যাচার করেছে, আগে পৌঁছানো সমঝোতাকে অস্বীকার করছে এবং আলোচনায় বাধা সৃষ্টি করছে। তবে তিনি যোগ করেছেন, ইসরায়েল তাদের জিম্মি নাগরিকদের মুক্তি করতে অবিরাম প্রচেষ্টা চালিয়ে যাবে। এদিকে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটস বুধবার সন্ধ্যায় পুনরায় নিশ্চিত করে বলেছেন, নিরাপত্তা অঞ্চল এবং বাফার জোন প্রতিষ্ঠা করতে গাজা উপত্যকার নিয়ন্ত্রণ বজায় রাখতে চায় তার দেশ। আনাদোলু এজেন্সি এক প্রতিবেদনে এই খবর দিয়েছে। হাসিনাকে নিয়ে উভয় সংকট, কোন পথে যাবে ভারত? শেখ হাসিনাকে আনুষ্ঠানিকভাবে ফেরত চেয়েছে বাংলাদেশ। এর ফলে নয়াদিল্লি নতুন পরিস্থিতির মুখোমুখি হয়েছে, যা তাদের জন্য বেশ জটিল হয়ে উঠেছে বলে মনে করেছেন সংশ্লিষ্টরা। বিষয়টি শুধুমাত্র আইনি বাধ্যবাধকতাতেই সীমাবদ্ধ নয়, এটি আঞ্চলিক স্থিতিশীলতা এবং রাজনৈতিক কৌশলের ব্যাপার। বাংলাদেশের পক্ষ থেকে হাসিনাকে ফেরত চাওয়ার বিষয়টি দ্বিপক্ষীয় সম্পর্ক এবং ভারতের অভ্যন্তরীণ রাজনীতির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ, যেখানে একটি ভুল সিদ্ধান্তে অনেক কিছু হতে পারে। বৃহস্পতিবার 26 ডিসেম্বর সংবাদ মাধ্যম দি স্টেটসম্যানের প্রতিবেদনে এসব তথ্য উঠে এসেছে। প্রতিবেদনে বলা হয়েছে, শেখ হাসিনাকে নিয়ে এখন উভয় সংকটে আছে, কারণ ভারত যদি হাসিনাকে প্রত্যর্পণ করে তাহলে সমালোচকরা বলবে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সঙ্গে সম্পর্ক গড়েছে নয়াদিল্লি, যে সরকার সংখ্যালঘুদের উপর কথিত নির্যাতন বন্ধ করতে পারেনি। এছাড়া শেখ হাসিনার প্রতি যারা অনুগত তাদের পর করে দিয়েছে, এমন একটি চিত্র তৈরি হবে। অপরদিকে মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত শেখ হাসিনাকে যদি ভারত ফেরত না দেয়, তাহলে ঢাকার সঙ্গে সম্পর্ক খারাপ হওয়ার ঝুঁকি তৈরি হবে, যার প্রভাব পড়তে পারে বাণিজ্য, সীমান্ত নিরাপত্তা এবং আঞ্চলিক সহযোগিতার উপর। ভারতের সরকারি চাকরির পরীক্ষায় প্রশ্ন ফাঁস, বিক্ষোভকারীদের পিটাল পুলিশ। ভারতের বিহারে পাবলিক সার্ভিস কমিশনের বিপিএসসি পরীক্ষার প্রশ্ন ফাঁসের প্রতিবাদে শিক্ষার্থীদের আন্দোলনের তীব্র আকার ধারণ করেছে। তারা পূর্ণ পরীক্ষার দাবি করেছেন। এ নিয়ে কয়েকদিন ধরে বিক্ষোভ করা চাকরি প্রত্যাশীদের উপর বুধবার 25 ডিসেম্বর লাঠিচার্জ করেছে পুলিশ। এতে বেশ কয়েকজন শিক্ষার্থী আহত হয়েছেন বলে অভিযোগ পাওয়া গেছে। জানা গেছে, গত 13 ডিসেম্বর অনুষ্ঠিত হয় 70তম সম্মিলিত প্রতিযোগিতামূলক পরীক্ষা সিসিইউ 2024। কিন্তু প্রশ্ন ফাঁসের অভিযোগ ওঠার পর কিছু কেন্দ্রের পরীক্ষার্থীদের পরীক্ষায় অংশ নিতে দেওয়া হয়নি।
বিপিএসসির কার্যালয় ঘেরাও করতে গিয়েছিলেন আন্দোলনরত শিক্ষার্থীরা। এ সময় পুলিশ তাদের উপর লাঠিচার্জ করে। শিক্ষার্থীদের দাবি, এতে বেশ কয়েকজন আহত হয়েছেন। তবে একজন জ্যেষ্ঠ পুলিশ কর্মকর্তা এই অভিযোগ অস্বীকার করেছেন। বড়দিনে ইউক্রেন রাশিয়ার পাল্টাপাল্টি হামলায় নিহত নয়। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি বুধবার রাশিয়ার অমানবিক হামলার তীব্র নিন্দা জানিয়েছেন। বড়দিনে রাশিয়া যুদ্ধ বিধ্বস্ত ইউক্রেনের বিদ্যুৎ অবকাঠামোর উপর 170টিরও বেশি ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে এবং এতে 4 জন নিহত হয়েছে। রাশিয়া এদিন হামলার 5 জন নিহত হওয়ার কথা জানিয়েছে। দেশটিতে স্থানীয় সময় সকাল 5:30টায় বিমান হামলার সাইরেন বেজে ওঠে। এর কিছুক্ষণ পর ইউক্রেনের বিমান বাহিনী জানায়, রাশিয়া কৃষ্ণ সাগর থেকে কালিব্রো ক্রুজ ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। এটি ছিল এ বছরের মধ্যে ইউক্রেনের বিদ্যুৎ ব্যবস্থার উপর রাশিয়ার একাদশ বড় আকারের হামলা, যা শীতকালে বিদ্যুৎ সরবরাহে ব্যাঘাত ঘটানোর প্রচেষ্টার অংশ। জেলেন্সকি বলেন, পুতিন ইচ্ছাকৃতভাবে বড়দিনকে আক্রমণের জন্য বেছে নিয়েছেন। এর চেয়ে বেশি অমানবিক আর কি হতে পারে? 70টিরও বেশি ক্ষেপণাস্ত্র, যার মধ্যে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র রয়েছে এবং শতাধিক আক্রমণ ড্রোন নিক্ষেপ করা হয়েছে। লক্ষ্য আমাদের বিদ্যুৎ ব্যবস্থা ধ্বংস করা। মোজাম্বিকে কারাগারে দাঙ্গায় 33 জন নিহত, পলাতক 1500 কয়েদি। মোজাম্বিকের রাজধানী মাপুতুতে একটি কারাগারে দাঙ্গায় 33 জন নিহত এবং 15 জন আহত হয়েছে। দাঙ্গার সুযোগে কারাগারের দেয়াল ভেঙে ১৫০০-এরও বেশি কয়েদি পালিয়ে গেছেন। বুধবার 25 ডিসেম্বর এক সংবাদ সম্মেলনে দেশটির পুলিশ।